মসজিদে গাউছুল আজম বড়পীর হযরত আব্দুল কাদির জিলানী জামে মসজিদ, মহাখালী লিং রোড, গুলশান, ঢাকা। বিশাল আয়তনের বিশাল এরিয়া নিয়ে এই মসজিদটি অসাধারণ একটি মসজিদ। যারা উপহার দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই মসজিদটিতে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানীর রওজার গিলাফ উপহার দিয়েছেন। এরশাদ সরকার আমলে এরশাদ সরকার গিলাফটি উপহার পান এই মসজিদের জন্য। অসাধারণ একটি মসজিদ, মসজিদের নকশা ডিজাইন অসাধারণ, এখনও নতুনের মতনই রয়ে গেছে। মসজিদটির আশেপাশের এরিয়াটা অসাধারণ সুন্দর ভিউ, মাশাআল্লাহ। এত সুন্দর একটি মসজিদ পেয়ে আমরা অনেক অনেক খুশি এবং আনন্দিত। এই মসজিদটি একবার নয় বারবার দেখতে ইচ্ছে করে, হৃদয়ের জায়গা করে নিয়েছে মসজিদটি। নামাজ এবাদত একটু মনে হয় একটু বেশি করে করি, মন ভরে যায় মসজিদটি দেখে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।